ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় শ্রী রাধার মৃত্যু কিভাবে হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেবী রাধিকা বা রাধারানী হলেন হিন্দু পৌরাণিক ইতিহাসের এক অন্যতম প্রধান চরিত্র, যিনি ছিলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া। তিনি মহালক্ষ্মী রূপে সর্বত পূজিত হন। তাকে নিয়ে বেশ কিছু কাহিনীও আমরা শুনেছি, কিন্তু তার মৃত্যু নিয়ে রয়েছে অনেক রকমের বিতর্ক। কিভাবে মৃত্যু হয়েছিল, তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পিছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে? চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক। ভিডিওতে এগোনোর আগে আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন আমরা এরকম পৌরাণিক কাহিনীর ভিডিও ছেড়ে থাকি। শ্রী রাধা ছিলেন শ্রীকৃষ্ণের পরমেশ্বরী। তিনি আদি মহালক্ষ্মী। তিনি ছিলেন গোকুল নিবাসী বিষ্ণুভানু এবং কলাবতীর কন্যা। তার সৃষ্টি হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের শরীরের বাম অংশ থেকে। শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনী বৈষ্ণব পদাবলী সাহিত্যে অন্যতম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। রাধা এবং কৃষ্ণ নাম কখনোই আলাদা করা সম্ভব নয়, অথচ এরা কখনো একই হতে পারেননি। মনে করা হয় যে দ্বাপর যুগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন। তবে অনেক ক্ষেত্রেই শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণীকে দেবী লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়েছে। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে থাকতেন সেখানেই তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিলেন রাধারানীর। এরপর তিনি যখন মথুরায় চলে যান তারপর নাকি আর কখনো ফেরেননি। এমনকি তিনি রাধারানীকে কথা দিয়েছিলেন যে তিনি পুনরায় ফিরে আসবেন। শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকাকালীন রাধার বিবাহ হয় আয়ানকুশ নামক এক ব্যক্তির সঙ্গে আয়ান নামক এক ব্যক্তির সঙ্গে। রাধাকৃষ্ণের ভালোবাসা অমরত্ব লাভ করলেও তাদের প্রেম কাহিনী সসম্পূর্ণই থেকে যায়। শ্রীকৃষ্ণকে জীবন শ্রীকৃষ্ণকে নিজের জীবনে না পেয়ে রাধার অন্তিম পরিণতি কী হয়েছিল? রাধার কাছ থেকে শেষবারের মতো বিদায় নেওয়ার সময় শ্রীকৃষ্ণ তার কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসেননি তার রাধার কাছে। এরপর রাজকুমারী রুক্মিণীর সঙ্গে তার বিবাহ হয়েছিল। এছাড়াও জ্ঞানবতী সত্যভামা হয়ে ওঠেন শ্রীকৃষ্ণের সহধর্মিণী। অনেক বছর পর শ্রীকৃষ্ণকে দেখতে রাধা ছদ্মবেশে দ্বারকাপুরীতে গিয়েছিলেন। সেখানে কৃষ্ণের সেবাও করেন, কিন্তু নিজের পরিচয় কাউকে জানাননি। একসময় এই কষ্টের ইতি ঘটে। শ্রীকৃষ্ণকে নিজের পরিচয় দেন রাধা। তার বাঁশির সুরে রাধা আধ্যাত্মিক রূপ থেকে বিলীন হয়ে যায়। শ্রীকৃষ্ণ এরপর আর কখনোই বাঁশি বাজাননি, সেটা বিনষ্ট করে দিয়েছিলেন, কারণ এটাই ছিল রাধার কৃষ্ণের অন্তিম স্মৃতি। এই কাহিনী রাধারানীর অন্তিম সময়ের বিবরণ। তবে এখানেই শেষ নয়, এখনও থেকে যাচ্ছে হাজার প্রশ্ন।
যার উত্তর পাওয়া বেশ কঠিন। যদি আপনারা এই বিষয়ে আরও জানতে চান সেটি আমাদেরকে কমেন্টে জানান। আর অবশ্যই আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা কমেন্টে জানান পরবর্তী সময়ে কোন ভিডিও দেখতে চান। এরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রী গণেশ।